দাদা।
হ্যাঁ, জাতীয় সঙ্গীতের একেবারে শেষে এসে একটু যুক্ত হতে পারলাম। সবাইকে আন্তরিক ধন্যবাদ। হ্যাঁ রানা, ঠিক আছে, যুক্ত করতে সমস্যা হচ্ছিল যে আমার এরই মধ্যে শেষ
না, হ্যাঁ দাদা, আমার ফোন আবার চার্জ করে দেন, আবার করলাম। ফোনের চার্জ করে আবার তারপরে করলাম। কথা বলুন দাদা, শুনতে পাবো সবাই।
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান শেষ, আমাদের অনুষ্ঠান। আপনারা এতক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন, অশেষ
সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, তারা কথা বলছেন, আপনাদের একটু কথা
এবং আজ রাত 11টা 30 মিনিট থেকে আমরা একুশের প্রথম প্রহর উদযাপন শুরু করব। আমাদের এই পর্বে যুক্ত হবেন ঢাকা থেকে ডক্টর মকবুল হোসেন, পাপড়ি গুপ্তা চৌধুরী, সুচরিতা সুতপা, আশিস কুমার সরকার, অর্চনা রায় এবং নিউ জার্সি থেকে যুক্ত হবে প্রিয়াঙ্কা দাস। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এতক্ষণ বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে সহজ মানুষ মৈত্রী আবৃত্তি পাঠশালার সনদপত্র বিতরণ অনুষ্ঠান এবং আবৃত্তি, গান নিয়ে সবটা মিলিয়েছিলাম। এটা ছিল আমাদের একটা সম্মেলন এবং এতদিন আমরা যারা অনলাইনে ছিলাম তারা আজ সরাসরি যুক্ত হবার চেষ্টা করেছি। অনেকেই বিভিন্ন জায়গা থেকে এসে, ঢাকায় এসে খুব কষ্ট করে এসে যুক্ত হয়েছে। সবাইকে ধন্যবাদ এবং আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আবারও মহান ভাষা শহীদদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ ও কৃতজ্ঞতা।